বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, welcome to my another video. প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থাকিয়া যে যেখানে থাকি আমার মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার কিশোরগঞ্জের পক্ষ থেকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে আমি জয়নাল আবেদিন জামাল মিয়া মালদ্বীপ মালে মেন শহর কবুতর পার্কে চলে আসছি। বাস্তবে মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি এখানে বাস্তবে চলে আসছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আমার কলিজার টুকরা প্রিয় ভাই ও বন্ধুরা, ওই যে দেখেন কতগুলো কবুতর বন্ধুরা, মালদ্বীপ মালে মেন শহর কবুতর পার্কে দেখেন কতগুলো কবুতর। দেশে এবং দেশের বাইরে থেকে কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন। মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন। ওই যে দেখেন, সাথে হইলো সাগর পার, সাগর পাড়ের সাইডে হলো রাস্তা, রাস্তা দিয়ে গেস্টুরা যাচ্ছে, বিভিন্ন দেশের মানুষগুলো যাচ্ছে। আসলে সব কিছু মিলিয়ে পরিবেশটা অত্যন্ত সুন্দর, সব কিছু মিলিয়ে পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন। ওই যে সাথে হইলো বিল্ডিং, অনেক সৌন্দর্য বিল্ডিং, মালে মেন শহর, দেখেন কত সুন্দর। ওই যে বিল্ডিং আর বিল্ডিং। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে বিস্তারিত জানাইবেন। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া চেষ্টা করি সবসময় মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখানোর জন্যে, ভালো ভালো সিনারিগুলো আমি দেখানোর জন্য চেষ্টা করি। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, প্রিয় ভাই ও বন্ধুরা বেশি বেশি কমেন্ট করেন সবাই। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন বেশি বেশি কমেন্ট করেন। আমি জয়না জয়নাল আবেদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে এসেছি এখানে বাস্তবে। বন্ধুরা, এই যে দেখেন কতগুলো কবুতর। প্রিয় ভাই ও বন্ধুরা, কবুতর পার্কের সাথে হলো সুলতান পার্কে, সুলতান পার্কে অনেক সুন্দর সুন্দর মাছ আছে বন্ধুরা। সুলতান পার্কের পার্কের ভিতর দিয়ে কাল গেছে। তে চলেন এবার মাছ মাছ কিরকম দেখে আসি।
এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো সুলতান পার্কে সুন্দর সুন্দর মাছগুলা, কালের মধ্যে কী পরিমাণে মাছ বন্ধুরা। তা দেরি না করে চলেন ঘুরে দেখে আসি কিরকম। আমার সাথে অল্প কিছু সময় থাকবেন সবাই ইনশাল্লাহ। ওই যে আমার প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, এবার দেখেন কালের মধ্যে মাছ, মালদ্বীপ মালেমেন সহ সুলতান পার্কে কালের মধ্যে কী পরিমাণে মাছ বন্ধুরা। এতক্ষণ দেখলেন কবুতর, এখন দেখেন মাছ, এখন দেখেন মাছ কীরকম মাছ, কত সুন্দর সুন্দর মাছ বন্ধুরা। এই মাছগুলা কি নাম আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা বলবেন কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা। আমি আমি জয়নাল আবিদিন জামাল মিয়া, মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে এতক্ষণ দেখাইলাম কবুতর, এখন আসছি মাছ দেখানোর জন্যে। মালদ্বীপ মালেমেন সহ সুলতান পার্কে কালের মধ্যে কী পরিমাণে মাছ এগুলা দেখানোর জন্যে। আমার চ্যানেলটা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে মসজিদুল আল আকসা আল আকসা টিভি চ্যানেলটা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর আগে যদি সাবস্ক্রাইব করে দেখুন thank you so much. ওই যে দেখেন কত সুন্দর মাছ কি পরিমাণে, ওই যে বেজেসটা সুমনের মতন ব্রিজ করছে। ওই যে মাছগুলা স্রোতের মধ্যে বোঝায় দা। দেখি কালের এই পাশে কি, ব্রিজের এই পাশে কীরকম, এ পাশে মাছ কম, শুধু মাছ আর মাছ। ওই যে মাছগুলা, ওই মাছগুলা সব চলে আসছে এদিকে, এদিকে আসতেছে মাছগুলা। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটু বেশি বেশি কমেন্ট করুন সবাই, সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন বন্ধুরা। হয় যে দেখেন সব চলে আসছে মাছগুলা, ওই যে মাছগুলা সব চলে আসছে, ওদিকে যাচ্ছে, সুতের সুতের মধ্যে উজায়া যাচ্ছে মাছগুলা, আবার সব চলে যাচ্ছে দক্ষিণ দিকে, মাছগুলা সব দক্ষিণ দিকে চলে যাচ্ছে। কালের মধ্যে অফুরান্ত মাছ বন্ধুরা। যাই হোক, আমি জয়নাল আবিদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।